জয় নিতাই বন্ধুরা, finehindu চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজ আমি চলে এসেছি দুবরাজপুরের mama bhagne পাহাড়ে। এই ভিডিওতে তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো ডিটেলসে। শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। mama bhagne pahar হলো birbhum জেলার একমাত্র পাহাড়। এটি বীরভূমের দুবরাজপুরে অবস্থিত অন্যতম একটি পর্যটন স্থল। প্রতি বছর অনেকেই শ্রাবণ মাসে এবং ডিসেম্বর জানুয়ারি মাসে এখানে পাহাড়েশ্বরে এসে থাকেন। সামনে যে শিব মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো তিলেশ্বর মহাদেবের মন্দির। অনেক বড় একটি শিব মন্দির। আজ থেকে প্রায় 250 থেকে 300 বছর আগে এখানে বাবা তিলেশ্বর মহাদেবের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এখানে সবাই বলে থাকেন এই শিবলিঙ্গটি আগে অনেক ছোট ছিল এবং প্রতিদিন তিল তিল করে এই শিবলিঙ্গটি বড় হতে থাকে। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর শ্রদ্ধালু সমাগম হয়ে থাকে। মন্দিরের ঠিক পাশেই আছে পাহাড়েশ্বর হনুমানজির মন্দির। জয় শ্রীরাম, জয় সংকটমোচন মহাবলী হনুমান। হনুমানজির এই শিলা মূর্তিটি কেমন রোমাঞ্চকর, তাই না বলুন?
এছাড়াও এখানে একটি লোকনাথ বাবার মন্দির আছে, জয় লোকনাথ বাবা। এবার চলো মামা ভাগ্নে পাহাড়টি দেখে আসি। এই মামা ভাগ্নে পাহাড়টি ছোটনাগপুর মালভূমির অন্তিম পূর্বে অবস্থিত দুবরাজপুর শহরের নিকটে অবস্থিত। দেখো, চারিদিকে গ্রানাইট শিলা দিয়ে তৈরি এই পাহাড়টি, প্রত্যেকটি শিলা যেন একটির ওপরে আরেকটি সুন্দর করে চাপিয়ে রাখা হয়েছে। এখানে শীতকালে অনেকে পিকনিক করতে আসে। তোমরাও যারা আসতে চাও এখানে, তাদেরকে বলে রাখি, তোমরা কলকাতা থেকে এলে ময়ূরাক্ষী ট্রেন ধরে দুবরাজপুর স্টেশনে নেমে টোটো ধরে পাহাড়েশ্বরে চলে আসতে পারবে। আবার যদি কেউ বাসে করে আসেন তাহলে তাকে পাওয়ার হাউস বাস স্ট্যান্ডে নেমে টোটো করে এখানে আসতে হবে। এই যে দেখছেন মামা ভাগ্নে পাহাড়ের প্রস্তর শিলা, পাশে আছে একটি মা কালীর মন্দির। মামা ভাগ্নে পাহাড়কে নিয়ে প্রচলিত দুটি গল্প আছে যা আমি লোকমুখে জানতে পারলাম। তার একটি হলো, প্রভু শ্রীরাম যখন মা সীতাকে লঙ্কা থেকে ফিরিয়ে আনতে যে রাম সেতু নির্মাণ করতে বলেছিলেন, সেই সেতু বন্ধনের কাজে ব্যবহৃত প্রস্তরশিলা আনার সময় কিছু শিলা এখানে পড়ে এই মামা ভাগ্নে পাহাড়ের উৎপত্তি। আবার কেউ বলে থাকেন মহাদেবের আদেশে দেবতা বিশ্বকর্মা একদিন দ্বিতীয় কাশী নির্মাণ করতে চেয়েছিলেন, দিয়ে কিছু পাথর পড়ে গিয়ে এখানে এই পাহাড়ের উৎপত্তি হয়েছে। আরও একটি ইম্পর্টেন্ট ফ্যাক্ট তোমাদেরকে জানিয়ে রাখি, এই অঞ্চলে সত্যজিৎ রায়ের গুপি গায়েন বাঘা বাইন চলচ্চিত্রের শুটিং হয়েছিল। এই মামা ভাগ্নে পাহাড়ে চলো এবার একটি সাধনপীঠ দেখাবো।
জয় মা ভবতারিণী মা গো, কল্যাণময়ী মা পাহাড়েশ্বরী।
এবার দেখুন, এইটি হলো পাহাড়েশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরের সামনে মৌন বাবা নামে একজন বাবা সিদ্ধি লাভ করেছিলেন। এখানে দেখুন, অখণ্ড যজ্ঞের জন্য এই আগুন সর্বদা জ্বলতে থাকে।
এই অখণ্ড যজ্ঞ হচ্ছে, এটার সম্বন্ধে একটু আপনি বলতেন,
এই অখণ্ড যজ্ঞ একটা 12 বছর পূর্ণ হওয়ার পর এটা সিদ্ধি একটা হয় যে এটা অনেক কিছু জয় করা যায়, এক নম্বর।
একটু আপনি বলতেন। হুম হুম
দু নম্বর, এই যে ধোঁয়া যতদূর যাবে ততদূর দূষিত আত্মা ধারে পাশে থাকবে না, এবং দেশের দশের মঙ্গলের জন্যে এই অখণ্ড যজ্ঞ সবসময় জ্বলে আর কি, সবসময় জ্বালানো হয়।
হুম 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 হুম। তাহলে বন্ধুরা, আমার সাথে তোমাদের পাহাড়েশ্বর ঘুরতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। এবারে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে আরও একটি সুন্দর ব্লগ ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।